কারেন্ট জালের মাছ নাকি?
কেজি।
কারেন্ট জালের মাছই তো মনে হয়। আজকে এই যে পুঁটি মাছ নিচে, দেশি পুঁটি মাছ, নদীর মাছ না, পুঁটি ছোট ছোট টাকি আছে, আর তো কিছু নাই। এগুলা কত টাকায় নিছ?
200 টাকা কেজি।
200 টাকা কেজি।
250 টাকা যাচ্ছে, 200 টাকা তো ভালো দিছি।
এখানে কতগুলো? Half KG?
Half KG. আর হাফ কেজি এই যে কুলির মাছ একটু নরম হয়ে গেছে,
একটু নরম হয়ে গেছে না? টাটকায় আছে, কিন্তু হচ্ছে সকালে ইয়া করছে তো নিয়ে, টাটকায় আছে, সমস্যা নেই।
কয়েকটা নরম হয়েছে।
আর পুঁটি মাছ তো একটু নরম হবেই।
আর এই সময় কিন্তু আমাদের দিকে অনেক মাছ পাওয়া যায়।
কাটাই তো ফেললা। এগুলা কচুগুলো ওই যে লাগাই দিয়ে গেছি, এরপরে সার দেওয়া হয় নাই, পানি দেওয়া হয় নাই, ওষুধ কোনো কিছুই দেওয়া হয় নাই, এই জন্য কচু হয়ও নাই।
একটা দিকটা চালু চালু রইলে, হ্যাঁ, আজকের দিকটা চালু রইলে, হ্যাঁ,
হ্যাঁ, ওই যে মহিলাগুলো রোয়া লাগাইতেছে, দেখছ? হ্যাঁ,
ওই দিকটা
এগুলো সব মহিলা। তুমি লাগাবা নাকি রোয়া?
লাগাইতে হবে। আমি হ্যাঁ, আমাকে রুয়া লাগাবে।
বৃষ্টি অনেক দিন থেকে নাই, কালকে রাতে বৃষ্টি হয়েছে। মানে কয়দিন থেকে এত তাপমাত্রা, পানিটার মধ্যে নামে যে রোয়া লাগাবে, মানে নামে থাকা যায় না। তো কালকে রাতে বৃষ্টি হয়েছে, এখন আকাশ মেঘলা মেঘলা ভাব। আর এই পাশে পুরা কান্দরে রোয়া লাগানো শেষের দিকে, আর কয়েকটা খটু আছে খালি।
পরিষ্কার করে নিলাম। বাড়ির জিনিস দেখুন কত বড় বড় হয়েছে। যদি খালি সার বীজ দেওয়া যেত, যত্ন নেওয়া যেত, তাহলে আরো সুন্দর হইতো, আরো ভালো হইতো। কিন্তু এই যে আনি লাগাই রাখছে শেষ, আর ঘুরে দেখা দেখি নেই। কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে, কারণ যেহেতু সার বীজ কিছুই দেওয়া হয়নি, একবারে সতেজ। এটা কিন্তু অনেক মজা লাগবে খেতে।
এইটা কি জানিস দেখছেন? এই যে এটাকে আমাদের এদিকে বলে কাত্তি।
ছুরি কাটতে
এটা খালি আমাদের এদিকে দেখা যায়, অন্য অঞ্চলে নাই। অন্য অঞ্চলে বটি টটি এগুলা।
বটি ছুরি, কিন্তু এই কাত্তিটা আমাদের অঞ্চলে বেশি চলে।
এটা ধরতে একটু সুবিধা বেশি, আরাম। বসা বসা করে।
এখানটায় হচ্ছে কাঁচামরিচ আর রসুন থেতো করে নিছি, আর পেঁয়াজ। আমরা কিন্তু গুঁড়া মাছ বেশিরভাগ হাতে মাখাই খাই, কারণ আমাদের অঞ্চলে গুঁড়া মাছ হাতে মাখায় বেশি পছন্দ করে মানুষ, আর আমাদের বাড়ির সবাই হাতে মাখায় পছন্দ করে। এখানে সব ধরনের মশলা নিছি, হালকা একটু মরিচের গুঁড়া নিছি, কারণ যেহেতু কাঁচামরিচ দিছি। সব কিছু দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিব। হাত দিয়ে ভালো করে মাখে এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দিয়ে আবার একটু মাখিয়ে নিব। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। আমার কাছে কিন্তু এই হাতে মাখা তরকারিটাই বেশি ভালো লাগে। এই যে ভালো করে মাছগুলো মাখিয়ে নিব। এই যে পরিষ্কার করে কেটে রাখছি কচু, দিয়ে দিব এখন। এগুলোর সাথে ভালোভাবে উল্টায় নাড়ে নাড়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে নাড়ে চাড়ে এখন চুলায় বসাই দিব। তরকারিটা হয়ে আসছে। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব। নামানোর আগে কিন্তু ভাজা জিরা গুঁড়া দিলে আলাদা একটা ঘ্রাণ আসে। জিরা গুঁড়া দিয়ে একটুখানি উল্টাই দিব, অনেক সুন্দর ঘ্রাণ আসছে। রান্না প্রায় শেষ। এখন একটু শুধু পুরপুরাই, আমাদের এদিক বলে পুরপুরাই, মানে একটা পুরপুর যে শব্দ হয় এটাকে বলে পুরপুরাই। এখন একটু শুধু পুরপুরাই নিব, মানে একটু ভালো করে আচাই নিব, জাল দিয়ে নিব। এই যে দেখেন কেমন একটা পুরপুর শব্দ হচ্ছে। আর যত ভালো করে পুরপুরা যাবে, মানে পুরপুর করে ভাজা যাবে, তত কিন্তু অন্যরকম একটা ঘ্রাণ লাগবে আর খাওয়ার স্বাদ লাগবে। সংসারে পরিবারে যদি স্বামীর টাকা পয়সা থাকে তাহলে বউয়ের কোনো ভুল হয় না, দোষ হয় না। আর যদি স্বামীর টাকা পয়সা না থাকে, বউয়ের দোষ ভুল খুঁটিনাটির অভাব হয় না।
আমার রান্না শেষ, এখন নামাই নিব। এই যে হয়ে গেছে, কি সুন্দর পুরপুর পুরপুর শব্দ হচ্ছে, এটাকে পুরপুরি বলে। আর অনেক সুন্দর গ্রান আসছে, গ্রান দেখে মনটা ভরে গেল, গ্রান পেয়ে মনটা একবারে জুড়ে গেল। রান্না শেষ করে খাইতে বসছি, কারণ রান্না শেষ করে আমি আর বসে থাকতে পারতেছি না, খিদাও লাগছে অনেক। আর দুপুরে কিন্তু রান্না করছিলাম মুসুরির ডাল, শুটকি মাছ দিয়ে আলু ভাজি, কিন্তু আমি এগুলা কিচ্ছু নিইনি। আমি এই যে কচু দিয়ে গুঁড়া মাছের তরকারি দিয়ে খাইতে বসছি।